আসসালামু আলাইকুম, আমি রিফা তাসনিম। আমি রিসেন্টলি দু হাজার চব্বিশের স্লটে আমার ইতালির স্টুডেন্ট ভিসা পেয়েছি। দর্শক, আমি এখন আমার ভিসা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে আমি আমার উচ্চশিক্ষার জন্য কেন ইতালিকে চুজ করেছি। এর কিছু কারণ রয়েছে। প্রথমত বলতে চাই, আমি যে সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছি সেক্ষেত্রে আমার দেশে পাবলিক ইউনিভার্সিটিতে সুযোগ অনেক কম, সে সাথে এর আসন সংখ্যাও অনেক কম। তো আমার পছন্দের সাবজেক্টে পড়াশোনার ক্ষেত্রে আমার দুটো অপশন থাকে, হয় প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে আর না হয় উচ্চশিক্ষার জন্য বাহিরে যেতে হবে। সেক্ষেত্রে আমার বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে যে অ্যামাউন্ট খরচ করতে হবে সে অ্যামাউন্টে আমি ইতালিতে ইজিলি আমার পড়াশোনা শেষ করতে পারি। এছাড়াও আরেকটি কারণ রয়েছে, এখানে আমার অনার্স প্রোগ্রাম তিন বছরে, তো আমি আমার এক বছর সময় কমিয়ে আনতে পারি বাংলাদেশের তুলনায়। সেই সাথে ইতালিতে জব অপরচুনিটি বাংলাদেশের তুলনায় অনেক বেশি এবং সেখানে গেলে আমি বিভিন্ন দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারবো, মাল্টি কালচারের মাধ্যমে নিজেকে মানিয়ে নিতে পারবো। ফার্স্ট অফ অল, ইতালি অনেক প্রাচীনতম একটি দেশ। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে এবং দর্শন করতে আসে। আমারও ইচ্ছা আমি পড়াশোনার পাশাপাশি ইতালি সম্পর্কে আমি জানতে পারবো। এছাড়াও ইতালিতে রয়েছে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি এবং ইতালির শিক্ষা ব্যবস্থা বিশ্বের প্রাচীনতম শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি। এখানকার এক একটি ইউনিভার্সিটি শত বছর এমনকি হাজার হাজার বছর পুরনো ইউনিভার্সিটি। এদেশে অনেকগুলো world rank top university available রয়েছে। আমি বর্তমানে ইতালিতে যাচ্ছি বিজনেস অ্যান্ড ইকোনমিক্স এই সাবজেক্টে নিয়ে পড়তে। এই সাবজেক্টে নিঃসন্দেহে ভালো, তবে আমার ইচ্ছা বায়োটেকনোলজি অথবা জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার এবং বাংলাদেশে যেহেতু আমি এই সাবজেক্টটিতে বেশ সাড়া পাইনি, তাই আমি ইতালিতে যাওয়ার জন্য ঠিক করেছি এবং পরবর্তীতে আমার ইচ্ছা আছে আমি ইতালিতে অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিব এই সাবজেক্টটিতে। সর্বোপরি আমি আমার পড়ালেখা যেন ভালো মতো কমপ্লিট করে একটি সুন্দর ক্যারিয়ার গঠন করতে পারি এবং আমার এই জার্নিকে সহজতর করে তোলার জন্য সানরাইজ এডুকেশন কনসালটেন্টকে ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।